আসুন ম্যাডাম, নতুন প্রিন্সিপাল নাকি?
তুমি স্কুলের 500 মিটারের মধ্যে কোনো নেশার জিনিস বিক্রি করতে পারবে না। তাড়াতাড়ি দোকানটা বন্ধ করো।
এই বাচ্চাদের সামলান, আমি জানি দোকান কোথায় খুলতে হয়। আরে আরে ম্যাডাম, ম্যাডাম আপনি এটা তো খারাপ করছেন ম্যাডাম। আরে কি হচ্ছে?
পালা পালা, মনে হচ্ছে মারামারি লাগবে, শিগগির দৌড়ো।
ঠিক আছে ম্যাডাম, সিগারেট বিড়ি আর বিক্রি করবো না, গ্রামে চলে যাবো।
এক্সকিউজ মি, এখানে সকালে প্রার্থনা হয় না?
তোমাদের এখানে কি দরকার?
ওকে ভর্তি করতে এসেছি।
তার জন্য অপেক্ষা করতে হবে। ভাইস প্রিন্সিপাল এলে রসিদ নিয়ে নেবে, তারপরেই অ্যাপ্লিকেশন ফর্ম পাবে। তাও এবার গিয়ে বাইরে অপেক্ষা করো, ভাইস প্রিন্সিপাল এসে আমাকে ঝাড়বে। একটু
আরে এইভাবে মুখের সামনে দাঁড়িয়ে আছেন কেন? সামনে থেকে সরুন। ফালতু লোক যত সব।
গুড মর্নিং স্যার। এই শোনো, ইনি ভাইস প্রিন্সিপাল, কথা বলে নাও।
কি দরকার বলুন?
এই মেয়েটাকে ভর্তি করাতে এসেছি।
ক্লাস শুরু হলো এক মাস হতে চললো, আর এখন ভর্তি করতে এসেছেন? কোন ক্লাস ওর?
6। 2500 কিসের জন্য? সরকারি স্কুলের মাইনে তো 230 টাকা।
অ্যাডমিশন করাতে হলে এই টাকাটা দিতেই হবে, না হলে এখন আসতে পারেন।
আপনি এই চেয়ারে বসারই যোগ্য না। আপনাকে টিচারকে বানালো?
এই এই কি সব বলছেন আপনি? আপনি আমাকে অপমান করছেন।
অপমান করলাম বলে রাগ হলো তো? ঠিক করে কথা বলুন, না হলে রাগ কিন্তু আমারও হয়।
ও, শরীরে এত রাগ থাকলে ওকে অন্য স্কুলে গিয়ে ভর্তি করান। কেউ ওর সুপারিশ করলেও আমি ওকে ভর্তি নেব না। এখন যাও এখান থেকে। কোথা থেকে সব চলে আসে ফালতু লোকজন, যাও। আরে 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 এই কি করছো? আরে আরে কি করছো নাকি? আরে আরে গিয়ে পুলিশকে খবর দাও।
কি হচ্ছে কি এটা?
আরে লোকজনকে ডাকো, ওকে বাজনা বন্ধ করো, বন্ধ করো।
ইনি নতুন প্রিন্সিপাল।
আমি গীতা রানী, আজ থেকে এই স্কুলের নতুন প্রিন্সিপাল। সকাল 9টার আগে স্কুলে পৌঁছতে হবে। 9:05 স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। পাঁচিল টপকে কেউ স্কুলে ঢুকবে না। স্কুলে ইউনিফর্ম পরে আসা বাধ্যতামূলক। ঘন্টা বাজার পর কোনো টিচার যদি ক্লাসে না যান তাহলে আমার পক্ষ থেকে তার কাছে নোটিশ চলে যাবে। মমতা।
হ্যাঁ ম্যাডাম।
3টে নোটিশের পর তাকে সাসপেন্ড করে দেওয়া হবে। যে টিচার রেজিস্টারে সই করার পরেও ক্লাসে যাবেন না তার বিরুদ্ধে পুলিশ কমপ্লেন করা হবে। সাসপেনশন আমি রেকমেন্ড করব।
কি বুঝছো? কথা শুনে তো মনে হচ্ছে এবার সবাইকেই কাজ করতে হবে।
স্কুলে আসার পরেই উনি সেই চিঠিটা পেয়ে যাবেন। স্কুল স্কুলের মতোই হওয়া উচিত, শিক্ষকরা ছাত্রছাত্রীদের জন্য। সবাই ক্লাসে যাও, ক্লাসে যাও।
এখানে কি করছো? ভিতরে যাও।
এই জানতো।
ইনি নতুন প্রিন্সিপাল, যে যার ক্লাসে যাও।
সরকারি স্কুলে পড়তে এসেছি, কারণ ঝুট ঝামেলা চাই না। আমার বাবাকে চেনেন তো?
এই,
হ্যাঁ।
ওকে বলে দাও কাল যেন বাবাকে নিয়ে স্কুলে ঢোকে।
ঠিক আছে ম্যাডাম।
এই সিগারেট নিয়ে এখান থেকে বেরো।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
আসুন ম্যাডাম, নতুন প্রিন্সিপাল নাকি?
তুমি স্কুলের 500 মিটারের মধ্যে কোনো নেশার জিনিস বিক্রি করতে পারবে না। তাড়াতাড়ি দোকানটা বন্ধ করো।
এই বাচ্চাদের সামলান, আমি জানি দোকান কোথায় খুলতে হয়। আরে আরে ম্যাডাম, ম্যাডাম আপনি এটা তো খারাপ করছেন ম্যাডাম। আরে কি হচ্ছে?
পালা পালা, মনে হচ্ছে মারামারি লাগবে, শিগগির দৌড়ো।
ঠিক আছে ম্যাডাম, সিগারেট বিড়ি আর বিক্রি করবো না, গ্রামে চলে যাবো।
চল চল।
এই শোন না, নতুন প্রিন্সিপাল দোকানদারের হাত মুচকে দিয়েছে।
আর নিজের চোখে দেখলি?
হ্যাঁ, আমি দেখেছি তো নিজের চোখে।
এবারে তো আর মেয়েদের সাথে কথা বলাও চলবে না। ভালো হলো যে ও আমাকে বলে দিল।